এক গ্রীষ্মের দিন এক ঘাসফড়িং ঘাসে লাফাচ্ছিল আর গান গাইছিল। সে খুব আনন্দে ছিল। হঠাৎ সে দেখতে পেল কিছু পিঁপড়ে একত্রে খাবার সংগ্রহ করছে। ঘাসফড়িং বলল, তোমরা এত কষ্ট করছ কেন? এসো, আমার সঙ্গে গান গাও, নাচো আর মজা করো। এক পিঁপড়ে উত্তর দিল, আমরা শীতের জন্য খাবার জমাচ্ছি। তখন তো আর কিছুই পাওয়া যাবে না। এখনই কাজ করার সময়। ঘাসফড়িং হাসল আর বলল, শীত তো অনেক দেরি, এখন উপভোগ করো সময়টা। পিঁপড়েরা কিছু না বলে নিজের কাজে লেগে রইল। সময় গড়াল, শীত এল। ঘাসফড়িং খুঁজতে লাগল খাবার। কোথাও কিছু পাচ্ছিল না। ঠান্ডায় সে কাঁপছিল এবং দুর্বল হয়ে পড়ছিল। ঘাসফড়িং অবশেষে সে পিঁপড়েদের দরজায় গেল। তাদের কাছে সাহায্য চাইল। পিঁপড়েরা ঘাসফড়িং বলল, গ্রীষ্মে আমরা পরিশ্রম করেছিলাম আর তুমি গান গেয়েছিলে। এখন শীতকাল, আমরা বিশ্রাম নিচ্ছি আর আমাদের পরিশ্রমের ফল ভোগ করছি গিয়ে। Thanks for watching and subscribe my channel.